কি ব্যাপার, একা কেন বসে রইছ?
এই বেশি কথা কইও না তো, তোমার কাছে কোনো কিছু চাইলে আমি পাই না, সে কারণে তো রাগ করে একা একা বসে দিচ্ছি।
কি এই যে তুমি আমার রেখে একা একা বসে রয়েছ, আমি যে বিছনা যে একা একা ছটফট করতেছি তুমি কি বোঝো না?
তুমি তো খালি সারা জীবন বড় ছটপটি করলা, কিন্তু ছটপট যে কি এর জন্য করো সেটাই তো বুঝি না। পাশে যাই খালি কয় কি আমার মাথার একটু টিপা দেও তো, আমার পাটা একটু টিপা দেও, কিন্তু আমার যে আরো কত জিনিস টিপার বাকি আছে সেগুলার দিকে খেয়াল করো না, সেগুলা তো তুমি টিপা দেও না। আর আমি এত দায়িত্ব নিয়ে তোমার সবকিছু টিপার পারবো না, কারণ তুমি তো কোনো দায়িত্ব নিয়ে আমার কোনো কিছু টিপো না।
এই যে শোনো, আমার না টিপাটাই ভাল লাগে না, আমার এই টিপ খাইবারই মন চায়।
তোমার যেমন টিপা টিপি ভালো লাগে না, আমারও তেমন টিপা টিপি ভালো লাগে না। আর তোমারও টিপ খাইতে মন চায়, আমারও টিপ খাইতে মন চায়। আজকে তাই জিত করে নিয়ে বই রইছি, তুমি যদি আমার টেপো তাহলে আমি যাই বিছানায় শোমো, আর না শোমো না।
আচ্ছা তোমার কোথায় কোথায় টিপা লাগবে কদি, তোমার মেন সমস্যাটা কি একটু কদি আমারে।
এই যে মেন সমস্যা, এই যে জিনিসগুলো দেখতেছো না, এগুলো যদি না ধরো না টেপো তাহলে কি হইব?
হ্যাঁ,
এগুলা ধরবা টেপবা তাহলে সে আমার একটু ভালো লাগবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই কাহিনী।
হ,
তা ঠিক আছে, সমস্যা না, যেহেতু তুমি চাইতাছ তোমার আমি টিপা দিব।
খালি টিপা দিলে হইব না, উপর দিয়ে টিপলে কিন্তু নিচ দিয়ে রস পড়ে, তাহলে ওই রসেরও কিন্তু একটা ব্যবস্থা করা লাগবে।
তাহলে আচ্ছা, ও চাইলে তো আবার নিচে চাইতাছ কে?
আর নিচে চাইতেছি তোমার এই যে মনে করে দেখাইতেছি, আর উপরে চাই তো তোমার মুখ দেখে, আবার তোমার মুখ দেখে কথা না বললে আমার কি শান্তি লাগে?
ও তাই, আচ্ছা যাই হোক, সমস্যা নাই।
হ্যাঁ,
তোমার যদি ও পাওনা থাকে, নিচে পাওনা থাকে, সব পাওনা তোমার এই মিটানো, সমস্যা নাই। কিন্তু শোনা, আমি না তোমার কাছে গেলে না জানি আমার শরীরটা জানি কেবল ল্যাব ছেড়ে দেয়।
খেয়া ছেড়া দেয়। তোমার হচ্ছে যে পুষ্টির সমস্যা, ভিটামিনের সমস্যা। তোমার যে কতবার কইছি যে আমার শরীরে কিন্তু ভরপুর পুষ্টি আছে, ভরপুর এনার্জি আছে, মানে শক্তি আছে। তুমি যদি আমার এই ভিটামিনগুলো খাও, খালি তোমার শরীরে কিন্তু এই পুষ্টি চাহিদা পূরণ হবে। তুমি কিন্তু খাও না।
কিন্তু তুমি তো আমার খাইবারই দাও না, তা আমি খামোটা কেমনে কও? আর খাইবারই
খাইবার তো দেই, এত বড় মিশা তো কইও না তো। এবার থামো, কোনো খাইতে দিন তোমার আমি। এই যে নিজে দেখো রসগুলো পড়তাছে, কোন পর্যন্ত যাইতেছে, কে জিবা দিয়ে দিয়ে সাইডে সাইডে খাবার পারো না কে?
ধুর, ওটি খাওয়া যায় নাকি? তা কি যে কও তুমি।
এই তুমি যে আমার প্রতিদিন ডিম, গরুর দুধ, আপেল, আঙ্গুর, কমলা, বেদানা কত কিছু না খাও না, এই যেগুলো যে আমি খাই, এই পুষ্টিগুলো কই দিয়ে বাইরে একটা বার চিন্তা করো না তো। এই রাস্তা দিয়ে বাইরে, এই যে দেখো না, এগুলো সব পুষ্টি।
তোমার কথা একটু হয় না, তুমি কি থুয়ে কি কও নিজে জানো না, ওইটাকে আর খাওয়া যায় কও?
আরে খায়ার দেহ, একদিন হয়তো বেশ স্বাদ লাগবো, পরে প্রতিদিন খাইতে খাইতে ঠিক হয়ে যায়।
প্রতিদিন খাইতে ঠিক হয়ে যাবো গা। না, এইসব আজকের কথা কই না তো, আমি এটা পারুম না। আমি যে ওষারটাই খামুনি, যতটা পুষ্টি আমি হন্তেই নিবনি।
না, যদি তুমি নিচেরটা না খাও তাহলে আমি তোমার উপরেরটা খাইতে দেবো না। আমার দাদা কত ভালো আছিল, নিচে মুখ লাগাই লাগাই খালি খাইতো, আর তুমি খাও না।
হুম।